অনেক দিন আগে এক বিশাল বটগাছের ডালে বাস করত দুই ভাইবোন পাখি, টোনা এবং টুনি। দুজনই ছিল ছোট্ট, রঙিন আর খুবই দুষ্ট। তাদের ডানায় নীল হলুদ মেশানো রং আর চোখ দুটো ছিল টিপটিপ করে জ্বলা দুটি তারা। একদিন সকালে ওরা দুজনে মিলে বন জঙ্গলে উড়ে দাঁড়াচ্ছিল। হঠাৎ টুনি দেখল একটা ঝোপের ভেতর লুকিয়ে আছে একটা রঙিন ফল, যেটা লাল, নীল, সবুজ সব রঙে চকচক করছে।
টুনি বলল, টুনা, এটা নিশ্চয়ই জাদুর ফল। টুনা চঞ্চল হয়ে ডানা নাচিয়ে বলল, চলো দেখে আসি গুঁতো দিলে কি হয়। দুজনে মিলে ফলটায় ঠোকর দিতেই ঝিলিমিলি করে আলো ছড়িয়ে ফলটা খুলে গেল।
ভেতর থেকে বের হল এক অদ্ভুত পাখির ছানা। তার পালক রংধনুর মতো এবং ডানায় ঝিলমিলালো। ছানাটি টোনাটুনির চারপাশে ঘুরতে ঘুরতে মিষ্টি স্বরে ডাকল, চিচি, টুলু। ওরা খুশি হয়ে তার নাম দিল টুলিটুন।
টুলিটুনের ডানায় ছিল জাদু বালু। যখন সে ডানা ঝাপটায়, যার উপরে সেই ঝিলমিল পড়ে, তার ইচ্ছে কিছুক্ষণের জন্য সত্যিই হয়ে যায়। টোনা প্রথমে ইচ্ছে করল, আমাদের বাসার সামনে যেন রঙিন ফুল গাছ হয়। টুলিটুন ডানা ঝাপটাতেই মুহূর্তে গাছ ভর্তি রঙিন ফুল ফুটে উঠল। টুনি বলল, আমাদের খাবার যেন মধুর মতো মিষ্টি হয়। সাথে সাথেই বীজ আর ফলগুলো হয়ে গেল মিষ্টি মিষ্টি।
মজা করতে করতে একসময় টোনা ভুল করে বলে ফেলল, সব পাখি যেন একসাথে গান গাইতে থাকে আর থামতে না পারে। টুলিটুন ডানা ঝাপটানো মাত্রই বন জঙ্গল জুড়ে সব পাখি গান গাইতে শুরু করল। চড়ুই, বুলবুলি, শালিক সবারই গলা ভেঙে যাচ্ছে, কিন্তু কেউ থামতে পারছে না। টুনি ভয় পেয়ে টুলিটুনকে ডেকে বলল, সবকিছু আগের মতো হয়ে যাক, সবাই যেন বিশ্রাম নিতে পারে। টুনিটুন ডানা ঝাপটাতেই সব পাখির গলা শান্ত হয়ে গেল, বন জঙ্গল স্বস্তি পেল।
টোনাটুনি বুঝল, জাদু যতই মজার হোক, তা দায়িত্ব নিয়ে ব্যবহার করতে হয়। এরপর থেকে তারা আর দুষ্টুমি নয়, ক্ষুধার্ত পাখিদের খাবার এনে দিত, দূরে হারিয়ে যাওয়া ছানাদের বাসায় ফিরিয়ে দিত, ঝড়ে ভাঙা বাসা টুলিটুনের জাদুতে ঠিক করে দিত। আকাশের সবাই টোনা, টুনি আর টুলিটুনিকে খুব ভালোবাসত।